আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা জানি না, এটাকে এক ধরনের আপনি সাইবার যুদ্ধ বলতে পারেন। মানে এই সোশ্যাল মিডিয়ার যুগেও সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে হক এবং বাতিলের একটা দ্বন্দ্ব বিদ্যমান বলতে পারেন। হক এবং বাতিলের মধ্যে একটা বড় ধরনের সাইবার যুদ্ধ চলছে। তো এই যুদ্ধে দেখা যাচ্ছে যে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, I mean আমাদের মধ্যে যাদের একটু মোটামুটি ফ্যান ফলোয়ার আছে, আমরা নেতৃত্ব দিচ্ছি, আর আমাদের যারা ফলোয়ার তারা আবার এই সাইবার যুদ্ধে কোনো একটা পক্ষকে সমর্থন করছে কিংবা ফলো করছে। তো বলতে পারেন যে আমরা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট বা সাইবার যুদ্ধের নেতৃত্ব দিচ্ছি, আমাদের একটা কর্মী বাহিনী আছে। এই কর্মী বাহিনীর মধ্যে এক ধরনের সাইবার যুদ্ধ চলছে হক এবং বাতিলের মধ্যে। তো এই যুদ্ধে আপনারা বর্তমানে একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, যেহেতু আমি প্রতিদিনই কোনো না কোনো না কোনো বিষয়ে ফেসবুকে পোস্ট দেই কিংবা ইউটিউবের কমিউনিটি ট্যাবে পোস্ট দেই, অথবা কোনো না কোনো বিষয়ে কথা বলার চেষ্টা করি, মাঝে মধ্যে দুই একদিন বাদ পড়ে যায় ব্যস্ততার কারণে। তো সেটা হচ্ছে যে বাংলাদেশে আপনারা দেখেছেন যে আমাদের রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে কখনো কখনো আমরা দেখেছি যে কোনো একটি রাজনৈতিক দল খুবই পপুলারিটি অর্জন করেছে, খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। যেমন মুক্তিযুদ্ধের পরে বলা যায় যে খুবই পপুলার একটি রাজনৈতিক দল ছিল বা মুক্তিযুদ্ধের আগে মুসলিম লীগ, সেটি বলা যায় এখন নেই, একেবারেই নেই। মুক্তিযুদ্ধের পরেও আরেকটি রাজনৈতিক দল খুবই পপুলার ছিল জাসদ, সেই দলটিও কালের আবর্তে হারিয়ে গেছে। এরপরে আমরা আওয়ামী লীগের উত্থান দেখলাম। উনিশশো পঁচাত্তর সালের পরে সেই দলটিও অনেকটা হারিয়ে গিয়েছিল। আমরা উনিশশো মানে একাশি সাল থেকে জিয়াউর রহমানের যে বহুদলীয় গণতন্ত্র তিনি বলা যায় যে পুনঃপ্রতিষ্ঠা করলেন বা পুনর্প্রবর্তন করলেন, সেটার মাধ্যমে আমরা দেখলাম যে বিএনপির একটা উত্থান হলো, তারপরে জাতীয় পার্টির একটা উত্থান হলো। তো এই যে একটা ডামাডলের মধ্য দিয়ে, উত্থান পতনের মধ্য দিয়ে এক এক সময় এক এক রাজনৈতিক দলের একটা উত্থান এবং পতন আমরা দেখলাম। যেমন এখন ধরেন যে জাতীয় পার্টিও নাই, আওয়ামী লীগও নাই, বাট বিএনপির একটা উত্থান ছিল, সেই ধারাবাহিকতা তারা এখনো ধরে রেখেছে। কিন্তু এর ভিতরে আবার জামায়াতের একটা উত্থান আমরা দেখতে পাচ্ছি। জামাত সরকার গঠন না করলেও বিএনপিকে একটা ধাক্কা দেবে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো এই যে রাজনৈতিক দলের উত্থান পতন, এই উত্থান পতনের মধ্যে আমরা আবার দেখেছি যে বাংলাদেশের জনপ্রিয় কিছু রাজনৈতিক নেতা বা রাজনীতিবিদ তারা এই রাজনৈতিক দলগুলির উত্থান পতনের কারণে তারা বিভিন্ন সময় দল পরিবর্তন করেছে। তো এই দল পরিবর্তনটা মানে সংবিধানের দৃষ্টিকোণ থেকে আসলে অবৈধ না, কিন্তু নৈতিকতার জায়গা থেকে এটিকে আবার অনেকেই ভালো চোখে দেখেন না। তো এই দল পরিবর্তন আবার দুই ধরনের, একটা হচ্ছে নৈতিক পরিবর্তন, আরেকটা হচ্ছে লোভ লালসা বা দুনিয়াবি লালসা চিন্তা চেতনার কারণে দল পরিবর্তন। যেমন ধরুন একজন এক সময় বাম রাজনীতিবিদ ছিলেন, তিনি আওয়ামী লীগের উত্থান দেখে আওয়ামী লীগে যোগদান করলেন, বা জাতীয় পার্টির উত্থান দেখে জাতীয় পার্টিতে যোগদান করলেন, কিংবা বিএনপির উত্থান দেখে বিএনপিতে যোগদান করলেন। আবার বিএনপি থেকে আওয়ামী লীগে গিয়েছে, আওয়ামী লীগ থেকেও বিএনপিতে এসেছে, আবার জাতীয় পার্টি থেকেও বিএনপিতে এসে জাতীয় পার্টি থেকে আবার আওয়ামী লীগেও গিয়েছে, এরকম আমরা দেখেছি। আবার ঠিক অনুরূপভাবে আমরা বাম রাজনীতি থেকে জামাত ইসলামীতে যোগদান করতে দেখেছি। তো এই যে দল পরিবর্তন, এই দল পরিবর্তন নিয়ে অনেক সময় দেখা যায় কি যে অনেকেই অনেককে নিয়ে ট্রল করেন। তো এই ট্রলিংটা আমরা কেউ বুঝে সমর্থন করি, আবার কেউ না বুঝে সমর্থন করি। তো ওই জায়গা থেকেই আমি বাংলাদেশের দুইজন জনপ্রিয় রাজনীতিবিদ, একজন হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিক শফিকুর রহমান এবং বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই দুইজন ব্যক্তি একসময় বাম রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বিএনপির মহাসচিব, তিনি বাম রাজনীতির সাথে বাম কোনো রাজনৈতিক দলে আর নাই। ঠিক অনুরূপভাবে ডাক্তার শফিকুর রহমান তিনি এখন জামায়াতের আমির, তিনি বাম কোনো রাজনৈতিক দলে এখন আর নাই। তো এই যে দুইজনের দল পরিবর্তন, এই দল পরিবর্তনটা আমি কিভাবে দেখি, আপনি কিভাবে দেখেন, সেইটা হলো আমার আলোচনার বিষয়।
আপনি যদি নিজেকে একজন প্র্যাকটিসিং মুসলিম হিসাবে দাবি করেন, তাহলে আপনি সহজেই এই পার্থক্যটা বুঝতে পারবেন। কিন্তু যদি আপনার মধ্যে ইসলামের ন্যূনতম, I mean প্রাথমিক কোনো নলেজও আপনার না থাকে, তাহলে আপনি এটা সহজে বুঝবেন না, এই পার্থক্যটা আপনি সহজে বুঝবেন না। বাট যদি আপনি নিজেকে মুসলিম দাবি করেন, প্র্যাকটিসিং মুসলিম না হলেও, তাহলে আপনার এই পার্থক্যটা বুঝতে হবে। সেটা আসলে কি, আমি সেইটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সেটা হচ্ছে, কোনো বাম দল থেকে যদি কোনো রাজনৈতিক নেতা জাতীয় পার্টিতে কিংবা আওয়ামী লীগে কিংবা বিএনপিতে যোগদান করে, কিংবা আওয়ামী লীগ থেকে বিএনপিতে বা বিএনপি থেকে আওয়ামী লীগে, কিংবা জাতীয় পার্টি থেকে বিএনপিতে, জাতীয় পার্টি থেকে আওয়ামী লীগে এইভাবে যোগদান করে, এতে আসলে কোনো রাজনীতিবিদের নৈতিক কোনো পরিবর্তন হয় না। জাস্ট পোশাকের পরিবর্তন, খোলসটা চেঞ্জ করা, আর কিচ্ছু না। অর্থাৎ উনি যেমন মানুষ ছিলেন, উনার যেমন নীতি আদর্শ ছিল, উনি যেভাবে বক্তব্য দিতেন, উনার যে রাজনৈতিক বিশ্বাস, সবকিছু একই থাকে, শুধু দল পরিবর্তন, নৈতিকতার কোনো চেঞ্জ আসলে হয় না। অর্থাৎ আমি বাম রাজ বাম কোনো রাজনৈতিক দল, জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ, এই যে চারটি রাজনৈতিক দল, এরকম আরো কিছু রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলগুলির নাম আমি নাই বালি নিলাম। এই চারটা দলকেই আমরা যেহেতু অতীত থেকে চলে আসছে এই দলগুলো, তো এই দলগুলিতে আপনি যদি এক দল থেকে আরেক দলে যান, আসলে তাতে করে নৈতিকতার কোনো পরিবর্তন হয় না। আপনার চিন্তা চেতনা, আপনার রাজনৈতিক মতাদর্শ সবই একই থাকে, শুধু পোশাকটা চেঞ্জ হয়। আপনি বিএনপিতে যখন ছিলেন আপনি বলতেন যে আমি মুজিবের আদর্শের রাজনীতি করি, আপনি যখন I mean Ziaur রহমানের আদর্শের রাজনীতি করি। আপনি যখন আওয়ামী লীগে আসলেন আপনি তখন বললেন যে আমি মুজিবের আদর্শের রাজনীতি করি। আবার আপনি যখন আওয়ামী লীগে ছিলেন আপনি আওয়ামী লীগে থাকা অবস্থায় বলতেন যে আমি মুজিবের আদর্শের রাজনীতি করি। যখন জিয়া বিএনপির সাথে আপনি যোগদান করেছেন তখন আপনি বলতেছেন যে আমি জিয়ার আদর্শে আদর্শের রাজনীতিতে যোগদান করেছি। অনুরূপভাবে যখন বামে ছিলেন আপনি বলতেন আমি লেনিন, কার্ল মার্কস এদের আদর্শ লালন করি। তো আপনি পার্থক্যটা দেখেন, মানে জিয়াউর রহমান, শেখ মুজিব বা লেনিন, কার্ল মার্কস, এদের যে আদর্শ, এই আদর্শের মধ্যে যে খুব মারাত্মক বড় ধরনের কোনো পার্থক্য আছে তা কিন্তু না। এরা সবাই মানে কম বেশি সেকুলার। তো নৈতিকতার জায়গা থেকে বা আদর্শের জায়গা থেকে এদের মধ্যে কোনো পরিবর্তন নেই। কিন্তু যখনই আপনি বাম বা সেকুলার কোনো রাজনীতি থেকে ইসলামী কোনো রাজনীতিতে আসবেন, তখন আপনার জীবনে অনেক নৈতিক পরিবর্তন আসবে। সেই পরিবর্তনটা আসলে কি, আমি সেইটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এই জন্য দুইজন বাম রাজনীতিবিদ, সাবেক বাম রাজনীতিবিদকে আমি সামনে আনলাম।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ডাক্তার শফিকুর রহমান, এই দুজনের বয়স অলমোস্ট সমসাময়িক, হয়তো কিছু কম বেশি হতে পারে, এবং দুজনই বাম রাজনীতি থেকে আহ মানে অন্য দলে গিয়েছেন প্রায় সমসাময়িক সময়ে, হয়তো পাঁচ দশ বছরের ব্যবধান হতে পারে। তো দুজনের মধ্যে আসলে নৈতিক এবং গুণগত কোনো মানের পরিবর্তন আপনারা দেখতে পান কিনা? মির্জা ফখরুল ইসলাম আলমগীর যত কথাই বলুক, তার কথাবার্তায় অন ইসলামিক কথাবার্তা থাকলেও তিনি তো আর অমুসলিম দাবি করেন না, তিনি দাবি করেন যে আমি একজন মুসলমান। ঠিক অনুরূপভাবে ডাক্তার শফিকুর রহমান তিনিও দাবি করেন যে আমি একজন মুসলমান। তো অ্যাজ এ মুসলিম আপনি দুইজন বাম রাজনীতিবিদের রাজনৈতিক দল পরিবর্তনের মাধ্যমে আসলে গুণগতভাবে ইসলামের দৃষ্টিকোণ থেকে সত্যিকার অর্থে দুজনের মধ্যে আপনারা কতটুকু পরিবর্তন দেখতে পান আমি জানি না, সেইটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেটা হচ্ছে, আপনি দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন বাম রাজনীতির সাথে জড়িত ছিলেন তখন তার চলাফেরা, তার চাল চলন, তার রাজনৈতিক কথাবার্তা যেমন ছিল, তিনি বিএনপিতে যোগদান করার পরেও তার চাল চলন কথাবার্তা ঠিক তেমনই আছে, কোনো পরিবর্তন নেই। শুধু পরিবর্তন এতটুকু, আগে উনি বাম দলে ছিলেন, এখন তিনি বিএনপিতে আছেন, এই এতটুকু পার্থক্য। তাছাড়া তার মধ্যে আপনি কোনো পার্থক্য দেখতে পাবেন না। On the other hand doctor Shafiqur Rahman যখন বাম দলে ছিলেন তখন তার নীতি আদর্শটা ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো, কিন্তু যখনই তিনি জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন তখন তিনি একজন প্র্যাকটিসিং মুসলিম কিভাবে হতে হয় সেই ট্রেনিংটা তিনি নিয়েছেন এবং প্রচুর লেখাপড়া করেছেন। প্রচুর লেখাপড়া করার কারণে তিনি ইসলামের যে একটা অগাধ নলেজ অর্জন করেছেন, যেটা একজন সাধারণ আলেমেরও নাই। অর্থাৎ বলতে পারেন তিনি বাম রাজনীতি থেকে জামাত ইসলামীতে আসার কারণে তিনি একজন ইসলামিক স্কলারে রূপান্তরিত হয়েছেন, যিনি জামায়াতে নামাজের ইমামতি করার যোগ্যতা রাখেন। এখন তিনি একাধারে শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে পারেন, কোরআনের আয়াতের অর্থ বলতে পারেন, আয়াতের তাফসির পেশ করতে পারেন, ব্যাখ্যা পেশ করতে পারবেন পারেন। অনুরূপভাবে তিনি হাদিসও মুখস্থ বলতে পারেন শুদ্ধভাবে এবং হাদিসের অর্থও বলতে পারেন, ব্যাখ্যাও করতে পারেন। ওভারঅল তিনি একজন ইসলামিক বক্তাও বটে। পাশাপাশি তিনি আবার কোনো একটা মসজিদে খুতবা দেওয়ারও যোগ্যতা রাখেন এবং মসজিদের নামাজের হাজার হাজার মুসল্লিদের নামাজের ইমামতিও করার যোগ্যতা রাখেন। তার ইমামতিত্বে যারা নামাজ আদায় করে তাদের পিছনে অনেক বড় বড় আলেম ও মুক্তাদি হিসাবে ইক্তেদা করে। অন the other hand আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দিকে তাকান, ওনাকে শুধু বলবেন যে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট্ট যে সূরাটি সূরা কাউসার, সেটি তাকে তিলাওয়াত করতে বলেন, যদি মুখস্থ থাকেও দেখা যাবে যে ওখানে আয়াত আছে তিনটা, কিন্তু উনি পঞ্চাশটা জায়গায় ভুল করবেন এবং তিলাওয়াত করতে গিয়ে হয়তো তার দাঁত সবগুলো পড়ে যাবে, অর্থ তো বলতে পারবেনই না। এবং তিনি আদৌ নামাজ পড়া জানেন কিনা সেটি নিয়েও সন্দেহ আছে। আপনারা দেখেছেন যে কোন একটা কি বলে, সম্ভবত আমাদের রুহুল আমিন গাজী সাহেবের জানাজায় তিনি উপস্থিত ছিলেন সম্ভবত, আমি যদি ভুল বলে না থাকি। তো সেই জানাজায় কিভাবে জানাজায় হাত বাঁধতে হবে সেটাই তিনি জানেন না। তার মানে নামাজ কিভাবে পড়তে হয় সেই ন্যূনতম নলেজটাও মির্জা ফখরুল ফখরুল ইসলাম আলমগীরের নাই। অন the other hand, ঠিক একই ঘরানার একজন রাজনীতিবিদ, উনার মতোই রাজনীতিবিদ ছিলেন, তিনি জামায়াতে ইসলামীতে যোগদান করার কারণে তিনি একজন ইসলামিক স্কলার হয়ে গেছেন, তিনি একজন ইসলামিক বক্তা হয়ে গেছেন, তিনি এক তিনি কোনো একটা মসজিদের ইমাম হয়ে গেছেন। পার্থক্য হলো এতটুকু। এই জন্য অনেকেই ট্রল করছেন যে আপনারা অনেকেই বলেন মির্জা ফখরুল বাম রাজনীতিবিদ ছিলেন, তো ফখরুল ডাক্তার শফিকুর রহমানও তো বাম রাজনীতিবিদ, তিনি জাসদ ছাত্রলীগ করতেন, তো পার্থক্য কি? আপনারা তাকে খোঁটা দেন যে উনি তো বামপন্থী, বামপন্থী রাজনীতিবিদ, এখন বিএনপির মহাসচিব। তো জামাতের আমিরও তো বামপন্থী, উনি জামাতের আমির, পার্থক্য তো কিছু নাই। আসলে পার্থক্য কোন জায়গায়, সেটা হচ্ছে যে বিএনপি তো একটা ডানপন্থী রাজনৈতিক দল, সেকুলার হলেও ডানপন্থী একটি রাজনৈতিক দল। তো আমরা এই এইটা এই জন্য মিন করি যে উনি বিএনপিতে যোগদান করলেও বিএনপির মতাদর্শ উনি লালন করেন না, এখনো উনি বাম রাজনীতি লালন করেন, বাম মতাদর্শই লালন করেন। অর্থাৎ ওনার গুণগত কোনো পরিবর্তন হয়নি। উনি সত্যিকার অর্থে বিএনপির যে গঠনতন্ত্র, বিএনপির যে নীতি আদর্শ, জিয়াউর রহমানের যে নীতি আদর্শ, সেটাতে আজ পর্যন্ত উনি বিশ্বাস করেন না। এটা বিএনপির কোনো নেতা কোনোদিন তাকে চেকু করে নাই। আসছে বাম রাজনীতি থেকে, ওনাকে নেতা বানিয়ে দিয়েছে। কিন্তু ডাক্তার শফিকুর রহমান ওনাকে জামাতের নেতৃত্বে আসতে অনেক লেখাপড়া করতে হয়েছে, অনেক যোগ্যতা অর্জন করতে হয়েছে, ওনাকে অনেকবার পরীক্ষা দিতে হয়েছে, পরীক্ষায় পাশ করে তারপর উনি নেতা হয়েছেন। পার্থক্য হলো এতটুকু। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি যে নৈতিকতার জায়গা থেকে ডাক্তার শফিকুর রহমান ভালো জায়গায় এসছেন। আগে খারাপ পথে ছিলেন, আগে আগে তিনি গুমরাহি গুমরাহিতে নিমজ্জিত ছিলেন, আগে তিনি শয়তানি রাজনীতিতে ছিলেন। সেই শয়তানি রাজনীতি ছেড়ে, সেই গুমরাহি রাজনীতি ছেড়ে তিনি ভালো পথে এসেছেন। আর মির্জা ফখরুল ইসলাম আগে যেখানে ছিলেন হয়তো সেখানে নাই, দলটা শুধু পরিবর্তন করেছেন, কিন্তু তার আদর্শ আগে যা ছিল তাই আছে, কোনো পার্থক্য হয়নি। অর্থাৎ উনি আগে যেমন গুমরাহি রাজনীতিতে ছিলেন, এখনো তিনি গুমরাহি রাজনীতিতেই আছেন, গুণগত কোনো পার্থক্য হয়নি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ঠিক অনুরূপভাবে আপনি ফজলুর রহমান বলেন আর যারা যার কথাই বলেন, যারা দল পরিবর্তন করেছে, এরা দল পরিবর্তন করেছে জাস্ট রাজনৈতিক উত্থান পতনের কারণে, দুনিয়াবি স্বার্থে, নিজের স্বার্থে, নিজের লোভে, পদ পদবীর আশায়, তাছাড়া কিচ্ছু না। নৈতিকতার জায়গা থেকে আসলে তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু যারা জামাত ইসলামীতে, আপনাদেরকে আমি বহুবার বলেছি, জামাত ইসলামীতে আসলেই নেতা হওয়া যায় না। জামাত ইসলামী আসলে আপনাকে লেখাপড়া করে অনেক ইসলামিক নলেজ অর্জন করার পর আপনাকে একটা পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনাকে রোকন বানাবে, রোকনের শপথ দেবে, তারপরেও আপনাকে নেতা বানাবে না, আপনাকে মাঠে ময়দানে কাজ করতে হবে। কাজ করার পর আপনার যখন সত্যিকার অর্থে জামাতের কোনো একটা অঞ্চলের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আপনি অর্জন করবেন, তখন আপনাকে নেতা বানাবে। আপনি আওয়ামী লীগের অনেক বড় নেতা ছিলেন, আপনি জাসদের অনেক বড় নেতা ছিলেন, আপনি বিএনপির অনেক বড় নেতা ছিলেন, আপনি জাতীয় পার্টির অনেক বড় নেতা ছিলেন, জামাতে যোগদান করেছেন কি আর আপনাকে আহ নেতা বানিয়ে দিয়েছে, বিষয়টা এরকম না। তবে হ্যাঁ, এই জায়গায় আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে নায়েব ভাই, কোনো একটা অঞ্চলে দেখা গেল যে আহ কোনো একজন মেম্বার উনি আহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ইউনিয়নের সাধারণ সম্পাদক বা ওয়ার্ডের সাধারণ সম্পাদক, উনি সেখানে ওয়ার্ড জামাতের সভাপতি হয়ে গেছেন। এটা হচ্ছে জামাতের এক ধরনের রাজনৈতিক কৌশল আর কি, যে উনি আসলেই জামাতের লোক, কিন্তু পরিস্থিতির কারণে তিনি আওয়ামী লীগের সাথে ছিলেন, কিন্তু কোনো লুটপাট অবৈধ কর্মকাণ্ডের সাথে ছিলেন না। তো যাই হোক, এটা এক্সেপশনাল, এটা সব জায়গায় না, এইটা আপনার পছন্দ নাও হতে পারে, বিএন জামাতের এই রাজনীতি আপনার পছন্দ নাও হতে পারে, এটা আমিও সমালোচনা করতে পারি, এটা আপনি সমালোচনা করতেই পারেন, এই রাইট আপনার আছে, বাট এটা তো আর গোটা জামাতকে আপনি করতে পারবেন না, এটা এক ধরনের বিচ্ছিন্ন ঘটনার মতো। তো এটা তো বড় ধরনের কোনো উদাহরণ না, ছোট্ট একটা উদাহরণ। তার একটা একেবারে ছোট্ট পর্যায়ে ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়ার্ড জামাতের আমির হয়েছে, এটা একেবারে ছোট্ট একটা পদ। কিন্তু আপনি বড় পদে দেখেন যে জেলা আমির কিংবা থানা আমির কিংবা মহানগর আমির কিংবা কেন্দ্রীয় আমির বা কেন্দ্রীয় দায়িত্বশীল কোনো কর্মপরিষদ সদস্য, শুরার সদস্য, জেলার কর্মপরিষদ সদস্য বা থানার কর্মপরিষদ সদস্য, এরকম বড় বড় পরিসরে আপনি দেখবেন না যে কোনো একজন রাজনীতিবিদ তিনি আওয়ামী লীগ থেকে জামাতে যোগদান করেছেন আর তাকে কর্মপরিষদে ঢুকিয়ে দেওয়া হয়েছে। না, আপনাকে জামাতের কোনো পদে যাইতে হলে আগে রোকন হতে হবে, জামাতের কোনো বড় পদে যাইতে হলে আপনাকে আগে রোকন হতে হবে, আর রোকন হতে হলে আপনাকে প্রচুর লেখাপড়া করতে হবে, কোরআন সহি শুদ্ধভাবে তিলাওয়াত করা শিখতে হবে, কোরআনের অনেক আয়াত আপনাকে মেমোরাইজ করতে হবে এবং সেই আয়াতের অর্থ অলসো আপনাকে মেমোরাইজ করতে হবে এবং সেই আয়াতের আলোকে আপনাকে মানে মোটিভেশনাল বক্তব্য দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। আপনি একজন বক্তা হয়ে যাবেন, আপনি এবং একজন মোটিভেশনাল স্পিকার হবেন। আপনার স্পিচ শুনে, আপনার বক্তব্য শুনে সাধারণ কর্মীরা আকৃষ্ট হবে এবং তারা জামাতে যোগদান করবে, তারাও লেখাপড়া করবে, তারাও বড় ভালো একটা পজিশনে আসবে। তো আপনাকে ওরকম যোগ্যতা অর্জন করার পর জামাত আপনাকে নেতা বানাবে। তো এই জন্যে আপনারা ওই যে বীর শ্রেষ্ঠ সুবিধাবাদী কয়েকজন আছে না, তারা আপনাদেরকে যেভাবে বোঝাচ্ছে আপনারা সেভাবে বুঝতেছেন। এই বুঝটাও মানে গ্রহণ করার রাইট আপনাদের আছে, বাট এই বুঝটা আপনাদের রং বুঝ। কারণ আপনি নিজেও হয়তো নামাজ পড়েন না, আপনার নিজেও হয়তো কোরআন তেলাওয়াত করতে জানেন না, হাদিস একটাও জানেন না, তো স্বভাবতই আপনি তাকে অনুসরণ করবেন। এই যে বীরশ্রেষ্ঠ সুবিধাবাদী যে, উনি তো নিউ ইয়র্কেই থাকেন, জীবনে কোনোদিন জুমার নামাজও পড়তে যায় না, ওক্তীয় নামাজ তো অনেক পরের ব্যাপার, জুমার নামাজও পড়তে যায় না, অথচ আপনারা তাকে ফলো করেন, তাকে মানেন এবং তার কথায় নাচেন, তার কথা কোট করে আমাদেরকে নিয়ে ট্রল করেন। অথচ সে নিজেকে দাবি করে যে সে একজন মুসলিম, কিন্তু সে জুমার নামাজও পড়তে যায় না। এখন আপনারা হয়তো বলবেন যে পিনাকিদা তো মুসলিমই না। সে মুসলিম না হলেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের মতো ভালো ভালো কিছু কথা তো বলছে, সে মুসলিম না হলেও, এবং সে তো মুসলিম না, তাই না? কিন্তু আপনি মুসলিম হয়েও জুমার নামাজ পড়েন না, তাহলে ভালো কে আর মন্দ কে? <laughs> তার ধর সে তার ধর্মই হিন্দু, সে তো তার ধর্ম অনুসরণ করতেছে, করলে সে ভালো কথা বলতেছে, হক কথা বলতেছে, তাই না? কিন্তু যাকে আপনি মুসলিম মনে করতেছেন সে জুমার নামাজও পড়ে না, ওয়াক্তীয় নামাজ তো অনেক পরের ব্যাপার, সে জুমার নামাজও পড়ে না, সে ফতোয়া দিচ্ছে, সেই ফতোয়া আপনারা গ্রহণ করতেছেন। একজন আলেম, তাকে আপনি ফলো করেন, সে ভুল ফতোয়া দিলেও আপনাকে সে মিসগাইড করবে না। কিন্তু যে মুসলিম জুমার নামাজও পড়ে না, সে তো আপনাকে প্রতিনিয়ত মিসগাইড করবে, কারণ তার ইসলামেরও কোনো নলেজ নাই, কোরআনেরও কোনো নলেজ নাই, হাদিসেরও কোনো নলেজ নাই। তাহলে আপনি তাকে ফলো করতেছেন, আপনি তার কথা, তার লিখা আপনি কোট করে বক্তব্য দিচ্ছেন, আপনি অন্যান্য প্র্যাকটিসিং মুসলিমদেরকে ট্রল করতেছেন, তাহলে আপনার অবস্থা কোন জায়গায় হবে সেইটা আপনার ভেবে দেখার সময় এসছে আমি মনে করি। অতএব জামাতের সাথে অন্য কোনো রাজনৈতিক দলের আপনি তুলনা করতে পারবেন না। আপনি দেখেন আমি যে দুনিয়াবি স্বার্থের কথা বললাম না, দুনিয়াবি স্বার্থ আছে বলেই গত ছয় মাসে বিএনপি যুবদল, ছাত্রদল তাদের অভ্যন্তরীণ কোন্দলের কারণে নিজেরাই নিজেদের দলের বত্রিশ জন নেতাকর্মীকে খুন করেছে। অথচ গত ছয় মাসে জামাত শিবিরের অভ্যন্তরীণ কোন্দলে জামাত শিবিরের একজন নেতা আরেকজন নেতার মুখে একটা থাপ্পড় মেরেছে, এমন একটা নিউজ আপনি খুঁজে বের করতে পারলে আমি অনলাইনে কোনোদিন কথা বলবো না। তো তার মানে জামাতের যারা নেতৃবৃন্দ তাদের দুনিয়াবি কোনো লোভ লালসা নেই, তারা কখনোই পদের জন্য লালায়িত না, বরং তাদেরকে যখন কোনো পদে বসানো হয় তারা কান্নায় ভেঙে পড়েন। কেন? যে আমি আমার এই দায়িত্বটা সুচারুভাবে পালন করতে পারবো কিনা। কিন্তু অন্যান্য দলে যখন কাউকে কোনো নেতা বানানো হয়, ফুলের মালা দিয়ে বরণ করা হয়, মিষ্টি মুখ করা হয়, কত কিছু করা হয়। আর যাদেরকে পদে, যারা অনেকেই আছে পদ চায় কিন্তু পদে বসানো হয়নি বা পদ দেয়নি, এই পদ বঞ্চিতরা আবার মিছিল করে পদের জন্য। তো একেবারে দিবালোকের মতো পরিষ্কার যে আপনারা পদ পদবীর জন্য রাজনীতি করেন, দুনিয়াবি স্বার্থে রাজনীতি করেন। কিন্তু জামাতের রাজনীতির সাথে বা শিবিরের রাজনীতির সাথে যারা জড়িত তারা কেউই পদ পদবীর লোভে, দুনিয়াবি কোনো লোভে, দুনিয়াবি কোনো স্বার্থে রাজনীতি করে না। তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রাজনীতি করে। কিন্তু as a man, as a human being, তারা রাজনীতি করতে গেলে মানুষ হিসাবে তাদের টুকিটাকি ভুল ত্রুটি হবে, এটা অস্বাভাবিক না। কিন্তু ঢালাও ভাবে আপনি তাদের সাথে অন্যান্য দলের রাজনীতিবিদদেরকে গুলানোর চেষ্টা করবেন না। এটি আপনাদের রং চিন্তা, রং কনসেপশন। এই জন্য অ্যাজ মুসলিম আপনি হয়তো ঠিক মতো নামাজ পড়তে পারেন না, সেটা আপনার দুর্বলতা, কিন্তু আপনাকে আমি অনুরোধ করব একজন প্র্যাকটিসিং মুসলিমকে ফলো করেন। যদি দুই একটা কথা রংও সে বলে, যদি দুই একটা কথা রং বলার কারণে আপনাকে মিসগাইডও করে, ওভারঅল আপনি তার দ্বারা মিসগাইড হবেন না। কিন্তু এই বীরশ্রেষ্ঠ সুবিধাবাদী যারা আছে, যারা জুমার নামাজও পড়ে না, আপনি তাদেরকে ফলো করলে আপনার মুসলমানিত্ব যতটুকু আছে ততটুকুও থাকবে না, আপনি ততটুকু হারিয়ে ফেলবেন। তার মানে আপনি আপনার দুনিয়াও হারাবেন, আখেরাতও হারাবেন। একজন মুসলিম তার সকল চিন্তা চেতনা, তার চলাফেরা, কথাবার্তা সবকিছু আখেরাত কেন্দ্রিক হওয়ার কথা, কিন্তু তারা কখনোই আপনাকে আখেরাত শিখাবে না। আর আখেরাতের চিন্তা যদি আপনার মাথায় থাকে, আল্লাহর ভয় যদি আপনার মাথায় থাকে, আপনি কখনো দুনিয়ার লোভ করবেন না, আপনি কখনো অপরাধের সাথে জড়িয়ে পড়বেন না, আপনার গোমরাহ বা বাজে চিন্তা আপনার মাথায় আসবে না। কিন্তু তারা আপনাকে সবসময় আপনার আপনাকে ব্যবহার করে আপনাকে দিয়ে বাজে চিন্তা করাবে, আপনার পরকাল নষ্ট করবে।
আপনি জামাত ইসলামের রাজনীতি পছন্দ করেন না, এটা আপ টু you, but আমি অনুরোধ করব তাদেরকে ফলো করবেন না। আপনার জীবন কতদিনের আমরা কেউ জানি না। আমি আজ রাত্রেও মারা যেতে পারি, আমি জানি না আমার আয়ু কখন শেষ হবে। ঠিক অনুরূপভাবে আপনিও জানেন না আপনি কখন মারা যাবেন। সুতরাং আপনি তাদেরকেই ফলো করুন যাদেরকে ফলো করলে আপনার আখেরাতের জীবন, আপনার পরবর্তী যে জীবন আসতেছে মৃত্যুর পরে, সেই জীবনটা যাতে সুখী হয়, সমৃদ্ধশালী হয়, যাতে আপনি জান্নাত পান, যাতে আপনি আল্লাহর দিদার পান, আল্লাহর সন্তুষ্টি পান, আপনাকে সেই পথে চলতে হবে। সুতরাং সাবধান সাবধান, আপনি কাকে ফলো করতেছেন, আপনি কাকে অনুসরণ করতেছেন, কাকে ফলো করার কারণে আপনার আখেরাত বরবাদ হয়ে যাচ্ছে, সেটা এখনই চিন্তা করার সময় এসছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গোমরাহি থেকে মুক্তি দান করুন, আমরা যেন ঈমান নিয়ে মরতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুন, এবং যাদেরকে ফলো করলে আমাদের পরকাল বরবাদ হবে না, আল্লাহ যেন তাদেরকে ফলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।